Eskay Movies ইভেন্টে ঢালিউড বাদশা শাকিব খান। সুপ্রিয় দর্শক, গেল রাতে ভারতের জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান এসকে কিউসি মুভিজ থেকে আঠারোটি সিনেমার ঘোষণা আসছে, আর সেই ইভেন্ট শোতে উপস্থিত ছিলেন চিত্রনায়ক শাকিব খান। শাকিব খান বর্তমানে মুম্বাইয়ে বরবাদ সিনেমার শুটিং করছেন, যে সিনেমাটি আসছে সামনের রোজার ঈদে। সিনেমাটির শুটিং প্রায় শেষের দিকে। আর Eskay Movies ইভেন্টে শাকিব খানকে যে লুকে, যে স্টাইলে দেখা গেছে, এ যেন হলিউড বলিউড লেভেলের কোনো নায়ক। শাকিব খান একের পর এক কঠোর পরিশ্রম করে নিজেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। শাকিব খানকে এখন বিদেশি নায়কদের সাথে তুলনা করা যায়। তার look, fitness, body excellent, wow, এ যেন বিশ্বের এক নম্বর নায়কের কাতারে রয়েছে শাকিব খান। বরবাদ সিনেমার শুটিং চলাকালীন বেশ কয়েকবার লাইভে এসেছেন শাকিব খান। তবে শাকিবকে প্রত্যেকবারই ক্যাফে দেখা গেছে এবং ভিন্ন এক কাটনিতে শাকিব খানকে এবার আরো আলাদা লুকে দেখা গেছে। শাকিব খানের এই লুকটি নিয়ে প্রশংসা চলছে মিডিয়ায়। দরদের পর আবার বরবাদ দিয়ে কামাল করবেন শাকিব খান। ভারতের জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান Eskay Movies ইভেন্ট শোতে শাকিব খান এবং সেখানে তাকে সর্বোচ্চ সম্মাননা দেওয়া হয়েছে। শাকিব খান একটা ব্র্যান্ড, যুগে যুগে একটা শাকিব খান তৈরি হতে শত বছরের আকাঙ্ক্ষা। তো সুপ্রিয় দর্শক, Eskay Movies ইভেন্টে শাকিব খানের এমন লুক আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর শাকিব খানের নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।